আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, অবশ্যই আল্লাহর রাস্তে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের সার ও কীটনাশকের ব্যবসা সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা কোন নিয়মে সার কীটনাশকের ব্যবসা করলে আপনারা ভালো লাভবান হবেন বা ব্যবসা ভালো চালাতে পারবেন, এই বিষয়ে আমি কিছু আলোচনা করব। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে সার ও কীটনাশকের ব্যবসা করতে হলে আমরা কোন নিয়মে যদি করি তাহলে সে ব্যবসা আমাদের ভালো হবে। তা আমরা সার কীটনাশকের ব্যবসা নতুন যারা করতে চান তাদেরও, যারা পুরাতন আমরা ব্যবসা করি তারাও, তো এখানে আমরা সার ও কীটনাশকের ব্যবসা করি, দেখা যাচ্ছে দীর্ঘদিন করে আসছি। আবার অনেক ভাইয়েরা নতুন শুরু করবেন, তারাও মন্তব্য করেন, বিভিন্ন রকমের কথাবার্তা শুনেন। তো এখানে আমরা সিনজেনটা কোম্পানির ব্যবসা করি, আর এক ভাইয়েরা আর এক কোম্পানির করে, আর এক ভাইয়েরা আর এক কোম্পানির করে। তো যে যা কোম্পানির করেন সে সেই কোম্পানিরই করেন, সমস্যা নাই। কিন্তু আমরা কোম্পানির থেকে বাকি নিই, মাঠ পর্যায়ে বাকি দিই, আবার কৃষক পর্যায়ে বাকি দিই, কৃষক পর্যায় থেকে আমরা আবার আদায় করে আবার কোম্পানিকে দিই। এই হলো আপনার বিভিন্ন রকমের সিস্টেম। তে সিস্টেম অনুযায়ী আমরা সোজা সোজা সরল পথে যেভাবে আগাবো, তাহলেই যারা বড় ব্যবসায়িক তারা হিসাব নিকাশ আলাদা, আমরা ছোটো ব্যবসায়িক হিসাবে যারা নতুন দোকান দিয়েছেন বা নতুন দোকান দিবেন, তে আপনার প্রথমে আমাদের করণীয় কি? প্রথমে আমরা নতুন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি। প্রথমে আমার করণীয়, প্রথমে ইউনিয়ন কাউন্সিলের trade license দিয়ে আমরা প্রথম অবস্থায় কীটনাশক ও সারের ব্যবসা করব, তারপরে আমরা শুরু করে দেব। তারপরে আমরা কৃষি অফিসে যোগাযোগ করে আস্তে আস্তে সার ও কীটনাশকের লাইসেন্স আমরা তৈরি করে নেব। এই সাবজেক্ট চলে গেল। এবার আমরা কোন কোন কোম্পানির ওষুধ বা কীটনাশকগুলো আমরা দোকানে তুললে আমাদের দোকান ভালো চলবে। এবার এখানে মনে করেন কৃষক পর্যায়ে দেখবেন 100%-এর মধ্যে 70-80% কোন কোম্পানির কীটনাশকগুলো আপনার বেশি বিক্রয় হয়, তাহলে এই টার্গেটটা আপনাকে নিতে হবে। দেখছেন যে কোন কোম্পানির কীটনাশকগুলো বেশি বিক্রয় হয়, সেই কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমি কীটনাশকের ব্যবসা করব। এবার তার থেকে আমরা মেমো সহকারে নিব, আর কর্তৃত্বপত্র, কোম্পানির একটা কর্তৃত্বপত্র আছে, সেই কর্তৃত্বপত্র আমরা কোম্পানির থেকে নিব। এইবার দেখা যাচ্ছে বাংলাদেশে বহু কোম্পানি আছে, আপনারা যে কোম্পানির মন সেই কোম্পানির ব্যবসা করতে পারেন, কিন্তু একটা কোম্পানি যে সব ওষুধ ভালো তা না, বা আরেকটা কোম্পানির যে সব ওষুধ ভালো তা না। এইবার মাথায় নিতে হবে যে ওষুধগুলো আপনার খুবই বেশি বিক্রয় হয় বা চাষির নিত্য প্রয়োজনীয়ভাবে প্রতিদিন লাগছে, আমরা সেই ওষুধগুলোই দোকানে বেশি স্টক করব, যাতে আমরা ব্যবসায় ভালো লাভবান হতে পারি বা কৃষক পর্যায়ে ভালোভাবে আমরা কীটনাশকগুলো হাতে তুলে দিতে পারি। এ হলো আমাদের কীটনাশকের নিয়ম। এবার আমরা কীটনাশক সার, এবার সার দেখা যাচ্ছে আমরা যে প্রথম অবস্থায় কেউ আপনার বিসিআইসি ডিলার হতে পারবে না, আপনার সাব ডিলার ভাবো আপনারা সার বিসিআইসি ডিলারের মাধ্যম দিয়ে আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা বিক্রয় করবেন। এইবার আপনার কীটনাশক সার, এটা কিন্তু দুটো আলাদা সেকশন। কীটনাশক কোম্পানি দেয়, সার কিন্তু ফার্টিলাইজার ওটা আপনার সরকারিভাবেও আসে। এটা বিসিআইসি ডিলারের মাধ্যম দিয়ে আপনাকে দোকানে সার কিনে বিক্রয় করতে হবে। এ হলো আপনার নিয়ম। এবার আমরা কৃষক পর্যায়ে বাকি দিব কিভাবে আর তুলব কিভাবে। এবার দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, বাকি এমন একটা জিনিস, কৃষকের বাকি দিলে সেই বাকি আপনি যদি সেই কৃষকের পাঁচ পাঁচ ঘুরি বা তাক যদি আপনি হয়রান করেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা ভালো হবে না। এরকম ভালো হবে না। কৃষকের সাথে আপনার দরকার, কৃষক আপনার সাথে দরকার। এ হলো নিয়ম। আপনি ভালো ব্যবসা করবেন, দেখবেন যে কৃষক বাকি নিলেও 2 দিন পরে হলেও কৃষক এসে আপনাকে দিয়ে যাবে, কিন্তু আপনাকে ধৈর্য হারা হওয়া যাবে না। আপনি বাকি দিলেন 5-7 লাখ, 8 লাখ, 10 লাখ, 20 লাখ বাকি দিলেন, হালখাতা করে দেখছেন 10 লাখ উঠেছে, আপনি মাথা খারাপ হয়ে দেখা যাচ্ছে আপনি কৃষক পর্যায়ে দড়ি বেড়ালেন বা বাড়ি বাড়ি করে বেড়ালেন। এরকম করলে কিন্তু আপনার ব্যবসা হবে না। আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। আপনি এইভাবেও আপনি কৃষক পর্যায়ে বাকি দিবেন যে টাকা ওর হাতে চলে গেছে, এই টাকা আল্লাহ যদি আমার ভাগ্যে দেয় তাহলে আসবে, না হলে আসবে না। আমি তার সাথে কোনো খারাপও আচরণ করব না যে সে তোর টাকা দেওয়ার কথা ছিল, তুই টাকা দিলি নি, এখন তুই কিসের কি দোকান মাল টাল দেওয়া যাবে না, এরকমও করা যাবে না। মানে নম্র ভদ্র ভাবই তার সাথে আপনার বাকি নিতে হবে, বাকি দিতে হবে, বাকি টাকা বলতে হবে যে কৌশল, আপনাকে কৌশল অবলম্বন করতে হবে যে ভাই আপনি বাকি নিতে চাচ্ছেন নেন, কিন্তু এখন আপনার আগের দেনাটা আগে শোধ করেন, তারপরে আপনি আবার নতুন করে শুরু করেন। এবার নতুন করে আপনি শুরু করতে হলে দেখা যাচ্ছে আপনি নতুন করে যদি আবার শুরু করতে হয় তাহলে দেখা যাচ্ছে তাকেও আবার দেখা যাচ্ছে 5,000 টাকার কীটনাশক বা সার কিনলো, সে দেখা যাচ্ছে 3,000 বা 4,000 বা 2,000 এরকম তাকে নিয়ে আসতে হবে, তবে আপনি তাক বাকি দিবেন। এইবার আপনি খালি কন্ট্যাক্ট করবেন যে ভাই তুমি আমার সারের দোকানে আপনি সার বিষ নেন, আপনাকে আমি 50,000 60,000 বাকি দিব, এভাবেও কিন্তু আপনার ব্যবসা টিকবে না। ব্যবসা কিরকম হবে, কৃষক এবার কোন কৃষক গলনে আপনারা বাকি দিবেন। এবার কৃষকের ধরন আছে, বিভিন্ন ধরনের কৃষক আছে, প্রকৃত কৃষক আছে, তারা কিন্তু সহজে আপনার দোকানে বাকিও করে না, বাকি করলেও তার টেনশন থাকে যে আমার ঠিকই অমুক দোকানদার এতটি টাকা পাবে তাকে দিয়ে আসি, এই টেনশন পাবে। মানে প্রকৃত যারা চাষাবাদ করেই খায়। আর যারা নতুন করে হঠাৎ করে দেখছেন যে আবির্ভাব হয়েছে, কৃষক হয়েছে, এইবার দোকানে যায় 5,000 7,000 20,000 50,000 বাকি করে ফসলে লস মস খাই, দেখা যাচ্ছে দোকানে হালকাতা মালকাতা ছাড়া বেড়া করে দিয়ে আবার দিয়েও বাদ দিল। এরকম দেখা যাচ্ছে যদি বছরে 50টা লোক থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার ফসল ঘাটতি হবে। এবার নতুন কৃষকে আপনারা বাকি দিবেন না, নতুন ও আগে প্রতিষ্ঠিত হইতে হবে কি সেই কৃষক, সেই কৃষকে কি আপনি বাকি দিবেন, তাহলেই দেখবেন যে ইনশাল্লাহ আপনার ব্যবসা ভালো ফলাফল পাবেন। যদি আপনি কৃষক পর্যায়ে যদি না চিনি না বুঝি যদি আপনি বাকি দেন তাহলে কিন্তু আবার আপনার সমস্যা হবে। এইবার আমি তো আপনাকে আগেই বললাম যে কৃষক পর্যায়ে বাকি দিলে সেই কৃষক পর্যায়ে সেই কৃষক আপনাকে টাকা দেওয়ার জন্য সে তার মনে ছটফট করবে, সেই মানুষকে আপনি বাকি দিবেন। কেননা ও চাষাবাদ ছাড়া, মানে চাষ করা ছাড়া ও আর কোনো রাস্তা নাই, ও অন্য কোনো চাকরিও করতে যাচ্ছে না, অন্য কিছুও করছে না, সেই মানুষকে আপনি মানে চাষাবাদই করবে, সে ব্যবসা করুক বা অন্য অন্য কাজ করুক, কিন্তু আর চাষাবাদ থাকতে হবে বা সে চাষাবাদ করে, সেই লোককে আপনারা বাকি দিবেন। দেখবেন যে ইনশাল্লাহ সেই লোক আপনার বাকিও পরিশোধ করবে, আবার আপনার সাথে লেনদেনও ভালো করবে, আবার আপনার সাথে সম্পর্কও ভালো থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এই সার ও বিষের ব্যবসার সম্পর্কে কিছু আংশিক আলোচনা করলাম, পরিপূর্ণ আলোচনা করা যায় না, যদিও খুব খুব একটা বেশি সমস্যা যদি আপনারা পড়েন, ব্যবসার কিছু বুঝতে না পারেন, তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। তো এটা মাথায় রাখবেন, বাকি এমনভাবেও দিতে হবে যে কৃষকের টাকা হয়ে গেছে, আমি কৃষকের মানে আপনার অন্তরে জানবে যে আমি কৃষকের থেকে টাকা দিয়ে দিচ্ছি, এবার আপনার কাছে সে আসবে টাকা দিতে, আপনার ভয়ে পলা গেলে সেটা হলো আলাদা বিষয়, কিন্তু আপনি কৃষকের টর্চার করে যদি আপনি টাকা আদায় করতে যান, তাহলে আপনার ব্যবসাও বাতিল হবে, আপনার টাকাও সেরা হবে। আপনি কৌশলে খুব মাথা ঠান্ডা করে বাকি দিতে হবে, আবার কৌশলে তাদের থেকে আদায় করতে হবে, এটা আপনাদের কিন্তু আপনি ব্যবসা, এবার আপনার 10 লাখ পুঁজি আছে, আপনি বাকি দেখা যাচ্ছে 5 লাখ দিতে পারবেন, আর 5 লাখ টাকা আপনি মাল রাখবেন, আর 10 লাখের মধ্যে মনে করেন আবার কোম্পানি, বিভিন্ন কোম্পানির মাল আপনারা যদি কিনেন, তাহলে সেখান থেকে আপনারা কিছু সাপোর্ট পাবেন, দেখা যাচ্ছে 2-3 লাখ 5 লাখও আপনারা সাপোর্ট পাতে পারেন। এইভাবেও আপনারা ব্যবসা ইনশাল্লাহ শুরু করেন, বা ব্যবসা যারা করেন তারা এইভাবে এই নিয়মে করেন, দেখান ইনশাল্লাহ ভালো লাভবান হবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।